আজকে আমি আপনাদেরকে যে গল্পটা বলবো, এই গল্পটা কোনো মানুষের গল্প না। এই গল্পটা হচ্ছে একটা বিখ্যাত পুতুল যার নাম হচ্ছে জাপানিজ অ্যানাবেল। আর এই গল্পের সাথে কয়েকজন মানুষও ইনভলভ, তো আপনারা তাদের কথাও শুনবেন। আজকের গল্পের ডিসক্লেমার হচ্ছে, আজকের গল্পটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এটা বিশ্বাস করা না করা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আর একটা কথা হচ্ছে, আপনারা সবসময় হরর স্টোরি লাইক করেন, এর জন্য আমি এই স্টোরিটা বলেছি। এই পুতুলের সব ঘটনা শুরু হয়েছে 1918 থেকে, যখন 17 বছরের একটা জাপানিজ ছেলে যার নাম ছিল একিচি সুজুকি, সে তার 2 বছরের ছোট বোন যার নাম ছিল ওকিকু, তার জন্য একটা ট্র্যাডিশনাল জাপানিজ পুতুল কিনেছিল। 2 বছরের ওকিকু ওই পুতুলটা দেখে অনেক খুশি হয়ে গিয়েছিল। ও সবখানে পুতুলটা নিত, ইভেন ও যখন খেতে যেত, যখন শাওয়ার করতে যেত, যখন ঘুমাতো, সব কিছুতেই ওর পুতুলটাকে রাখতো। আর ওকিকু ওই পুতুলটাকেও ওকিকু নামেই ডাকতো। ওই পুতুলটার কাছে যে হেয়ার স্টাইল ছিল সেটার নাম ছিল ওকাপা। এই ওকাপা হেয়ার স্টাইলটা হচ্ছে পুরো চুলগুলো লেংথ জলাইন পর্যন্ত থাকবে আর সামনের কিছু চুল আইব্রোস পর্যন্ত কাটা থাকবে। 1919-এ একটা আনফরচুনেট জিনিস হয়েছে, সেটা হচ্ছে ওকিকো যখন তার বয়স ছিল 3 বছর, সে প্রচন্ড জ্বরে হঠাৎ একদিন মারা গিয়েছে। ওর ফ্যামিলিতে শোকের ছায়া নেমে আসে। তো ওরা প্রথমে মনে করেছিল যে ওর ফেভারিট যে পুতুলটা ছিল এটা ওর সাথে কবর দিবে, বাট এটা হয়নি। ওরা ওই পুতুলটাকে ওদের মেয়ে ওকিকোকে রিমেম্বার করতে একটা শ্রাইন বানিয়ে রেখে দিয়েছিল। তো একদিন হঠাৎ করে ওকিকোর ফ্যামিলি নোটিস করে ওই পুতুলটার চুল একটু লম্বা হয়েছে। তো ওরা মনে করলো যে কিভাবে পসিবল এটা, এটা একমাত্র পসিবল যদি ওই পুতুলটার চুলটা আসলে একটা রিয়েল চুল হয়। আর ওরা মনে করেছিল ওকিকোর কবরে যেহেতু এই পুতুলটা দেয়া হয়নি, আর এই পুতুলটা যেহেতু ওকিকোর অনেক ফেভারিট পুতুল ছিল, তাই মেবি ওকিকোর স্পিরিট এই পুতুলের ভিতরে আছে আর পুতুলটাকেও পজেসড করেছে। তো ওকিকোর ফ্যামিলিটা ইভেনচুয়ালি ওই এলাকা থেকে মুভ হয়ে আরেকটা এলাকায় চলে গিয়েছে, কিন্তু যাওয়ার আগে এই পুতুলটা ওরা ওদের সাথে নেয়নি। ওরা কি করেছে, এই পুতুলটাকে একটা লোকাল টেম্পলের কাছে দিয়েছে, আর ওই টেম্পলের মাংসদেরকে ওই পুতুলের ক্রিপি সিক্রেটটা ওরা শেয়ার করেছিল। আর এটা বলেছিল যে এই পুতুলের চুলটা আস্তে আস্তে লম্বা হচ্ছে। তো জাপানিজ এই অ্যানাবেল পুতুলটা যেই টেম্পলে রাখা হয়েছে তার নাম হচ্ছে ম্যানেনজি, আর এটা টুরিস্টদের জন্য একদম ওপেন। তো মানুষ ওই ম্যানেনজি টেম্পলে গিয়ে জাপানিজ এই অ্যানাবেলটা দেখতে পারে। আর এখন এই পুতুলটার চুলের লেন্থ হচ্ছে পুতুলের হাঁটু পর্যন্ত। তো অ্যাপারেন্টলি এই চুলের একটা সায়েন্টিফিক টেস্ট হয়েছে, যেখানে দেখা গিয়েছে এই চুলটা কোনো হিউম্যান চাইল্ডের চুল। আর কন্টিনিউয়াসলি এখনো চুলের গ্রোথটা হচ্ছে, যদিও কিছুদিন পর পর চুলগুলো ট্রিম করা হয়। তো ওকিকোর এই পুতুলটা অনেক বেশি ফেমাস হয়ে গিয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, আর এটা একটা জাপানিজ কালচারেরও জিনিস হয়ে গিয়েছে। তো এই পুতুলের উপর ইন্সপায়ার হয়ে অনেক প্রোগ্রাম বানানো হয়েছে। ইভেন একটা ফিল্ম আছে the ring, যেটা হরর ফিল্ম, ওই ফিল্মে যে মেয়েটাকে ভূত হিসেবে দেখানো হয় ওর লুকটা এই পুতুল থেকে ইন্সপায়ার করে করা হয়েছে। জাপানিজ এই পুতুল নিয়ে আরো অনেকে অনেক কিছু বলে। যারা ওই পুতুলটাকে ভিজিট করতে গিয়েছে তারা অনেক কাছ থেকে দেখলে ওদের কাছে মনে হয় যেন ওর দাঁতগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, অনেকে মনে করে ও একটু নড়াচড়া করেছে, অনেকে মনে করে ও একটু হাসছে। তো অনেক কাহিনী আছে এটা নিয়ে। তো আশা করি আমার গল্পটা ভালো লেগেছে, খুবই ইন্টারেস্টিং। তো আমার ভিডিও ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করবেন, আমার পেজে নতুন হলে পেজটা ফলো করতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.